মাজারে। এখানে হাই স্কুলের পাশেই ওনার মাজারটা, আমরা সেই মাজারটা জিয়ারত করলাম। এইখানে এসে আসলে দরবেশ সিরাজ সাইজি ছিলেন অত্যন্ত একটা অলি কামেল একটা সাধক। তিনি সর্বত্যাগী মানুষ ছিলেন। সেই তারই যে একজন যোগ্য ভক্ত ছিলেন লালন সাই, সেই লালন সাইজি তার সব গানের মাধ্যমে সিরাজ সাইজির যে জীবনী জ্ঞানের গভীরতা উনি উল্লেখ করে গেছে। আমাদের এই সিরাজ সাইজির মাজার জিয়ারত করার জন্য সুদূর পঞ্চগড় থেকে হারুন সাইজি এসছে, ইকবাল আসছে এবং আরও ব্রাহ্মণবাড়িয়ার থেকে সাদেক সরকার এসছে।
ব্রাহ্মণবাড়িয়া,
আমি আমার বাসা থেকে আমরা এখানে এসে
রাজশাহী, নরসিংদী থেকে আসছে।
এই পরিবেশে এসে সিরাজ সাইজির মাজার জিয়ারত করতে পেরে আমরা অত্যন্ত ভালো লাগছে। তো আমাদের একটা বিষয় জেনে নেওয়া দরকার, এই সমস্ত ত্যাগী দরবেশ ফকির যারা আসছে, এরা তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে এমন একটা ফিলোসফির উপরে যেটা আখেরাতের মুক্তির পথ। সাদেক সরকার, ভালো করে চিন্তা করো যে এরা জীবনের সমস্ত বিষয়গুলোকে ত্যাগ করে দিয়ে আরাম আয়েশ ভোগ বিলাসিতা ত্যাগ করে গাছতলায় দরবেশ হিসাবে সাধক হিসাবে তারা আল্লাহ পাকের সন্ধানে গেছে। তো আমি গবেষণা করলাম, গবেষণা করে দেখলাম যারা দুনিয়ার কল্যাণ চায় আখেরাতে তাদের কোনো অংশ নাই। সূরা বাকারার 200 নম্বর আয়াত, যারা দুনিয়ার কল্যাণ চাইছে আখেরাতে তাদের কোনো অংশ নাই, তাদের বরং দুনিয়ার কল্যাণ কামনার পিছন দিয়েছে, কিন্তু আখেরাতে তাদের জন্য মহাশাস্তি হয়ে গেছে। তো মহাশাস্তি থেকে রেহাই পাওয়ার জন্য যেটা সূরা হুদের 15 নম্বর আয়াত, এই মহাশাস্তি থেকে রেহাই পাওয়ার জন্য তারা যে সমস্ত কর্মক্ষেত্র করেছে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত ইত্যাদি ইত্যাদি করেছে, তাদের জন্য আল্লাহ বলছে তাদের সমস্ত কোনোই কাজে আসবে না, নিষ্ফল হবে। সূরা হুদের 16 নম্বর আয়াত। আবার এই শ্রেণীর মানুষ যারা বলে যে হে প্রভু আমাকে দুনিয়ার কল্যাণ দাও এবং দুনিয়ার কল্যাণের সাথে আমাদের আখেরাতের কল্যাণ দাও, আখেরাতের শাস্তির থেকে বাঁচাও, আল্লাহ বলছে যে তোমাদের এই বিষয়গুলো আমি অবগত আছি, তুমি ন্যায় বিচার আছে, তুমি দুনিয়ার কল্যাণ চেয়েছো, দুনিয়ার কল্যাণ পেয়েছো, কিন্তু আখেরাতে তোমার শাস্তি নির্দিষ্ট হয়ে গেছে। আমরা এই সমস্ত দরবেশ সিরাজ সাইজির গুরু লালন সাইজির গুরু সিরাজ সাইজির এই মাজারে এসে পৃথিবীর সকল মানুষকে দুনিয়ার মোহমত্ত থেকে নিজেকে বিমুক্ত রেখে আখেরাতে সেই সীমাহীন জিন্দিগির পথে নিজেকে সুপে দিয়ে এই দুনিয়াতে আমরা এই মোহমত্ত অবস্থা ত্যাগ করে সংসারের সমস্ত যা জ্বালা যন্ত্রণা মহব্বত ত্যাগ করে আখেরাতের সেই সীমাহীন জিন্দিগি, সেখানে দেখা যাচ্ছে সংক্ষিপ্ত সময় এই দুনিয়া, আখেরাতের সেই দিন অত্যন্ত একটা সীমাহীন জিন্দিগি, যেটা সূরা মুমিনুল 113 নম্বর আয়াতে বলছে যে সেই দিন এত বড় একটা দিন হবে, সেটা এই দিনের সেই দিনের একটা সকাল এবং একটা সন্ধ্যার মতো এই সারা 100 বছরের জিন্দিগি। আমরা যারা এই জ্ঞানী আছে, যেমন দরবেশ সিরাজ সাইজি জ্ঞানী মানুষ ছিলেন, লালন সাইজি জ্ঞানী মানুষ ছিলেন, তারা এই জিন্দিগিকে গুরুত্ব না দিয়ে আখেরাতের জিন্দিগিকে গুরুত্ব দিয়েছে, তারা অমর হয়েছে। আজকে সারা পৃথিবীতে লালন সাইজির নাম ছড়িয়েছে তাদের দর্শনের মাধ্যমে, আজকে সিরাজ সাইজির নাম ছড়িয়ে যাচ্ছে তাদের ত্যাগের মাধ্যমে, তাদের ফিলোসফির মাধ্যমে। সেই ফিলোসফিটা হচ্ছে কোরআনের ফিলোসফি। লালন সাইজি বলেছে, যার যার গুরু তার তার রসুল, যিনি গুরু যিনি মুর্শিদ তিনি রসুল, তাতে নাই কোনো ভুল। সে বলে না লালন, কোরআনে কয়, সেটাই আল্লাহ হয়। সেটা কোনভাবে আমি কোরআন গবেষণায় দেখছি যে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতে আল্লাহ, তাহলে রসুল কিন্তু আল্লাহ হয়ে গেল। আর মুর্শিদ রসুল হচ্ছে, কারণ মুর্শিদ তো পথ প্রদর্শক, রসুলের একটা গুণবাচক নাম হচ্ছে মুর্শিদ, যিনি মুর্শিদ তিনিই তো রসুল, অর্থাৎ রসুলের গুণবাচক নাম হচ্ছে মুর্শিদ। তাহলে রসুলের কাছে যখন আমি যাব তখন ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওই চেহারার ভিতরে স্বয়ং আল্লাহ সক্রিয়। সূরা আনফালের 17 নম্বর আয়াত, সক্রিয় আল্লাহকে বিশ্বাস করে সেখানে সেজদা দিলে শয়তান থেকে পবিত্র হয়ে ওই স্রোতে আল্লাহ দর্শন হয়ে গেল, তাহলে সে স্বয়ং আল্লাহর দিদার লাভ করে গেল।
জয় গুরু।
এই লালনের ফিলোসফি, কোরআনের ফিলোসফি, সিরাজ সাইজির ফিলোসফি, এই ফিলোসফিতে এসে দুনিয়ার ভিতরে আখেরাতের সেই ফসল যদি আমরা এখানে লাভ করতে পারি তাহলে আমরা অমরত্ব লাভ করব। অনেকেই বলে এই মৃত্যুর এই জীবনেই যদি আমরা অমরত্ব লাভ করি তাহলে কিন্তু আমাদের আর ফিরে আসা লাগবে না। আমি সূরা বাকারা 154 নম্বর আয়াতে বলছে, যারা অলিয়ে কামেল হয়ে গেছে, আল্লাহর অলি হয়ে গেছে, তারা অমরত্ব লাভ করেছে, তারা সেখানে রেজিক প্রাপ্ত হবে। সূরা ইমরান 169 নম্বর আয়াত। এইভাবে যারা এই দুনিয়াতে সংসার ত্যাগ করে, সমস্ত মায়া মোহমত ত্যাগ করে আল্লাহ পাকের সন্ধান করেছে, তারা আল্লাহ পাকের সান্নিধ্য পেয়েছে, তারা অমরত্ব লাভ করেছে, তারা ইল্লিনে চলে গেছে। আর যারা আমরা দুনিয়াদারিতে মত্ত হয়ে যাচ্ছি, আদম কবে আল্লাহকে সেজদা করছি না, তারা লানত প্রাপ্ত অবস্থায় কেউ শুয়োর কেউ বানর হয়ে যাচ্ছে। সূরা মাইদার 60 নম্বর আয়াত। তা আমরা এই লালন সাইজির গুরুজি হযরত সিরাজ সাইজির মাজারে এসে এক কোরআনের দর্শনের ভিতরে যেটা জানলাম, এই মানব জীবন দুর্লভ জীবন, এমন পাবে না আর, পরযত্ন হবে জয়, জীবাত্মা অনিত্য নয়। আমরা পৃথিবীর সকল মানুষকে এই মানব জীবন, এই জীবনের সীমাহীন অমূল্য সময়টাকে আমরা দুনিয়ার কর্মব্যস্ত না থেকে আল্লাহ পাকের সন্ধান করে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে যদি আমি অমরত্ব লাভ করতে পারি, সেই জন্য আমাদেরকে দুনিয়ার মোহমত্ত অবস্থাকে পরিত্যাগ করে আখেরাতের সীমাহীন জিন্দেগির দিকে মনোযোগ দিয়ে আদম কাবাই সেজদাকারী একজন সম্যগুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে মমিনত্ব লাভ করে শয়তান থেকে পবিত্র হয়ে অমরত্ব লাভ করে ইল্লিন জগতে যাওয়ার আহ্বান করি। আর যদি আমরা সেমনটা না করি, কাফের অবস্থায় মৃত্যুবরণ করলে তাকে আলেমে বরজখ জগতে চলে যেতে হবে। সূরা মুমিনের 100 নম্বর আয়াত। সেই আলেমে বরজখ জগৎ হচ্ছে জীব জানোয়ার পশু পাখি এই সমস্ত বানর চোর এগুলা। এটা সূরা মাইদার 19 নম্বর আয়াতে, 60 নম্বর আয়াতে এটা জানা গেল। আমি বলতে চাচ্ছি পরন্ত এই সন্ধ্যা বেলায় দরবেশ সিরাজ সাইজির জীবন আলোককে আমরা অনুসরণ করে যেন দুনিয়ায় মোহমত্ত অবস্থার দিকে না যেয়ে আখিরাতের জিন্দেগিকে স্মরণ করে আমরা লালন সাইজির দর্শনে যিনি মুর্শিদ তিনি রসুল, তাতে নাই কোনো ভুল, খোদাও সে হয় বলে না লালন কোরআনে কয়, কোরআনের দর্শনের মাধ্যম দিয়ে এই সত্যকে বুঝে নেওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি।